হতে পারে আজ আপনি অনেক সমস্যার মধ্যে আছেন, হতে পারে আজ আপনি অনেক কষ্টের মধ্যে আছেন, হতে পারে আজ আপনি নিরাশ হয়ে গেছেন, হতে পারে আজ আপনার মনটা ভেঙে গেছে। আর এটাও হতে পারে যে ফিল্ডে আপনি কাজ করছেন সেই ফিল্ডে আপনি বারবার অসফল হয়ে যাচ্ছেন। আপনি একটি ভালো সরকারি চাকরি করতে চাইছেন, সেটাও আপনি পারছেন না। আপনি একটি কোম্পানিতে চাকরি করতে চাচ্ছেন, সেটাও আপনি পারছেন না। আপনি একটি বিজনেস করতে চাইছেন, সেটাও আপনি পারছেন না। আপনি অন্য কোনো একটি কাজ করতে চাইছেন, কিন্তু সেটাও আপনি করতে পারছেন না। আর এই সব কিছু করতে গিয়ে বারবার অসফল হয়ে আপনি এতটাই নিরাশ হয়ে গেছেন যে পুনরায় নতুন করে কিছু করার আপনার ইচ্ছেই করছে না। আপনার এমন মনে হচ্ছে যে হয়তো আমি আর জীবনে কিছুই করতে পারবো না, আমি তো সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছি। তাহলে ওই সময় আপনি নিজেকে দুটো প্রশ্ন করবেন, আপনার জীবনে যে সমস্ত সমস্যাগুলো এসেছে এগুলো কি আপনাকে ধ্বংস করার জন্য এসেছে, নাকি এই সমস্যাগুলো আপনার জীবনে আসাটা হলো একটি সুযোগ যাতে আপনি নিজেকে আরও বেটার তৈরি করতে পারেন? এটা হতে পারে একটি সংকেত যাতে যদি আপনি একবার এই সমস্যাটাকে পার করতে পারেন তাহলে আপনার জীবনটা সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে যাবে। কিন্তু কিভাবে পরিবর্তন হবে আপনার এই জীবন? কারণ আপনি তো হার মেনে নিতে চলেছেন। আপনি হার মেনে নিলে কি আপনার জীবনটা পরিবর্তন হবে? একটি কথা সবসময় মনে রাখবেন, যার জীবনে কোনো সমস্যা আসে না সে কখনোই তার জীবনে সেখানে পৌঁছাতে পারবে না যেখানে পৌঁছানোর তার মধ্যে ক্ষমতা ছিল। আপনার চারপাশে এমন অনেক মানুষ আপনি দেখতে পাবেন যাদের জীবনে হয়তো কোনো সমস্যাই আসেনি, আর যদি ওদের জীবনে কোনো সমস্যা আসে তাহলে তারা ওই সমস্যার মোকাবেলা করে না, আর এই কারণেই তাদের জীবনে কোনো গ্রোথ হচ্ছে না। কিন্তু যদি আপনার জীবনে এমন দিন আসে যেখানে আপনি চারিদিকে কেবলমাত্র সমস্যা দেখতে পাচ্ছেন, তাহলে বুঝে নেবেন এটাই হলো সেই সময় যেখানে আপনার কাছে একটি সুযোগ আছে নিজের জীবনকে পরিবর্তন করার। তাই এই সময়টাকে যেতে দেবেন না, এই সময়টার মোকাবেলা করুন। একটি ছোট্ট পিঁপড়ে যখন মুখে খাবার নিয়ে দেওয়ালের উপরে ওঠে, সেখানে সে বারবার পড়ে যায়, কিন্তু এই পিঁপড়ের মনের মধ্যে বিশ্বাস থাকে, সাহস থাকে, সে বারবার ওঠার চেষ্টা করে, বারবার পড়ে যায়, কিন্তু সে হার মেনে নেয় না। আর সবশেষে ওই পিঁপড়ের পরিশ্রমটা বৃথা যায় না, কারণ যে চেষ্টা করে সে কখনোই হেরে যায় না। এই কথাগুলো কেউ এমনি এমনিই লেখেনি, কারণ যে লিখেছে সে এটা জানে। মানুষ হোক বা অন্য কোনো প্রাণী, যদি সে বারবার পড়ে যাবার পরেও পুনরায় উঠে দাঁড়ানোর ক্ষমতা রাখে, যদি বারবার হেরে যাবার পরেও পুনরায় লড়াই করার ক্ষমতা রাখে, যদি বারবার অসফল হয়ে যাবার পরেও সফল হবার জন্য চেষ্টা করে, তাহলে একদিন এরা অবশ্যই সফল হবে। আর অসফল সবসময় সেই হয় যে চেষ্টা করাই ছেড়ে দেয়, কারণ এরা জানে না তাদের হয়তো শেষ চেষ্টাটাই তাদের সফলতা এনে দেবে। তাই আপনাকে তখন হার মেনে নিলে হবে না যখন আপনি বারবার অসফল হয়ে যাচ্ছেন, বরং হেরে না গিয়ে আপনাকে ততক্ষণ পর্যন্ত চেষ্টা করতে হবে যতক্ষণ পর্যন্ত আপনি যেটা অর্জন করার জেদ করেছেন সেটা অর্জন না করে দেখান। All the best.